সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। সকালবেলা দেখো ঠাকুরের মুখ দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকালবেলা ঘুম থেকে উঠি বাড়ির সমস্ত বাসি কাজ সেরে নিয়ে আমি ঠাকুরের পুজোটা দিয়ে নিয়েছি। বৃহস্পতিবার পুজো করতে একটু সময় লাগে, যেহেতু আলপনা দেওয়া অনেক কিছু কাজ থাকে, তো সেই কারণে। তারপরেই রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে দোকানে। তো দোকানে যাই, একটা কেক রয়েছে বাড়িতে, তো সেই কেকটা মানে হাফ রয়েছে গতকালের, তো সেই কেকটা ওর জন্য নিয়ে যাবো। এই দেখো ওর জন্য এখন কেকটা নিয়ে এসেছি। আর ও বলছে আমি পুরোটা খাবো না, ও ভাবছে আমার জন্য নেই, তো আমাকে নিতে বলছে। তাই আমি ওকে একটু বলছিলাম যে আমি আমার জন্য না রেখে কি আর নিয়ে এসেছি, তো সেটাই আর কি ওর সাথে এই নিয়ে কথা বলছিলাম। বলতে বলতে তাই ওকে ওরকমভাবে মুখটা করছিলাম, তোমরা দেখতেই পেলে। তো তারপরে দোকানে আলুর দম করেছিল, তো মুড়ি খাওয়ার জন্য একটু আলুর দম নিয়ে এসেছি। এই দেখো খুব ইচ্ছে হচ্ছিলো, আর আলুর দমটা খুব সুন্দর হয়েছিল। দোকানে যারা মানে খাচ্ছিল তারা বলল খুব সুন্দর হয়েছে, নিয়ে যাও খাবে। তো আমিও নিয়ে চলে এলাম। এই দেখো এখানে আলু ভাজাটা করব সোনাইয়ের জন্য, আর এই সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাঁট করব, সেটা হচ্ছে ওর জন্য, সাথে সয়াবিনও থাকবে। আর তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমের কারি হবে। কি রান্না করব কি রান্না করব ভেবে ভেবে দোকান থেকে ডিম নিয়ে চলে এলাম। আর এইটা হচ্ছে ডাল দেব, ডালেতে দেবো আর কি, এইটা ফোড়নটা দিচ্ছি যেটা ডালের জন্য, 5 ফোড়ন কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে, আর লাস্টে ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে প্রেশার কুকারের মধ্যে এটা ফুটিয়ে নিচ্ছি, প্রেশার কুকারেই সিদ্ধ করেছি, আর ছোকে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে আমি এর মধ্যে ফুটিয়ে নিচ্ছি। নুনটা একটু চেক করে দেখে নুনটা একটু দিয়ে দেবো, নুনটা একটু কমই ছিল। তো চলো এটা এদিকে হয়ে যাক, নামিয়ে নেব। আর ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এই দেখো ডালের ফাইনাল লুকটা, ডালটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবার এদিকে আলু ভাজাটা করে নিয়েছি। এটা হলো সোনাইয়ের আলু ভাজা। আলু ভাজা করে নিয়ে এখানে ফোড়নের মধ্যে 5 ফোড়ন দিয়েছি, দিয়ে সমস্ত সবজি পেঁয়াজ একসাথে দিয়ে একটু ভাজা করে নিচ্ছি, হালকা হালকা ভাজা, মানে কোনো ভাজা নয়, এটা একটু জাস্ট নাড়াচাড়া বলে। তো সেটা করে নিয়ে এর মধ্যে একটু আদা টমেটো বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। কষানো মানে কি, এটা সেই রসানো কষানো রান্না নয়, সিম্পল রান্না। চলো এই হচ্ছে আজকের আমার মেনু। তো দেখতেই পাচ্ছ এটা হয়ে যাচ্ছে। তো একটু গরম মশলাও এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি, আর লাস্টে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা ছাড়া কি আর রান্না ভালো লাগে? তো সেই কারণেই শীতকালের দিনে ধনে পাতা তো অবশ্যই দেবো। তো দেখো এখানে ধনে পাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু গুঁড়ো গরম মশলা আগেই দিয়ে নিয়েছি। আর গতকাল মাংস হয়েছিল, সেই মাংসের ঝোলটা আর আলুটা ছিল, সেটাকে একটু গরম করে নিচ্ছি। যেহেতু ভালোই আছে তো খেতেও টেস্ট ছিল, তো আমি ভাবলাম যাকে মাংস নেই তো কী হয়েছে, ঝোল আলুটাই খাওয়া যাবে। তারপরে ডিমটাকে একটু ভাজা করে নিচ্ছি হালকা করে। আর এর মধ্যেই হলুদ দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, যাতে একটু কালারটা আসে ডিমটার মধ্যে। আর এইদিকে তারপরে ডিমের মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু পেঁয়াজ, আদা, রসুন বাটা সমস্ত কিছু অল্প অল্প করে একদম সামান্য সামান্য দিয়েছি, তেলটাও হালকাই ছিল, ওর মধ্যেই দিয়ে কষিয়ে নিলাম। আর এই যে রেডি হয়ে গেল আমার ডিমের কারি। তো কি কি রান্না করেছি চলো একবার দেখিয়ে দিই। এই হচ্ছে সয়াবিন দিয়ে সমস্ত সবজি দিয়ে তরকারি, আর এখানে আছে মুসুর ডাল আর সোনার আলু ভাজাটা তো তোমরা দেখেইছো। আর এটা হচ্ছে ওই মাংস ঝোলের ঝোল আলুটা গরম করা সেটা। তো চলো এগুলো তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রুটি করার জন্য আটা মেখে রেখে দিয়েছিলাম অল্প করে, তো সেটা পরে করব। আর আলু ভাজাটা তো আগেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তো সেটা আরেকবার দেখিয়ে দিলাম। সমস্ত গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে দেখো, কড়াই টড়াই সমস্ত কিছু মাঝামাঝি করে বেসিন পরিষ্কার করে সুন্দর করে রেখে দিয়েছি। আর রুটিটা পরে করব। আর সোনাইকে আগে খেতে দিয়ে দিই প্রত্যেক দিনই, কেননা অনেকটা বেলা হয়ে যায় আমাদের খেতে খেতে। তারপর ওর খাওয়া হয়ে যেত, ও স্নান করে আসার পরেই আমরা খেতে বসে গেলাম। আর ও অনেকটা সময় নেয় তো, বদমাইশি করে, তো তার জন্য ওকে আগে খাইয়ে দিই। আর এদিকে রুটিও করে নিয়েছি, সব কিছু দেখতেই পেলে। আর একটু দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে উঠে এবার একটু তরকারি চাপিয়েছি। না আমাদের তো আলুর তরকারি হয় না, আমাদের জন্য হচ্ছে আমাদের জন্য সাদা মাটা যে দুপুরের সবজি সেগুলোই আছে। আর এখানে দেখো একটা ময়দার ডো দেখতে পাচ্ছ, এটা কি দিয়ে মাখা জানো? সুজি দিয়ে, ময়দা দিয়ে, আটা দিয়ে, চিনি, নুন সব কিছু দিয়ে সুন্দর করে মাখা পরিমাণ মতো। এটা কি হচ্ছে জানো? রাজুদার পকেট পরোটা তো তোমরা খেয়েছো, আর এই মৌমিতার হচ্ছে পকেট লুচি। তোমরা এটা একটুখানি মজা করলাম আর কি, কি আর করা যাবে, সেইভাবেই তৈরি করছি তো তার জন্য। আর এখানে আলু চচ্চড়িটা সোনাইয়ের জন্য কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করে দিচ্ছি। আর কেমন ফুলছে দেখো, একদম দারুণ সুন্দর ফুলেছে, মাখাটা খুব সুন্দর হয়েছিল। আর একটা একটা করে আমি এখন ভেজে নিচ্ছি, আগেরটা দেখানো হয়নি, দেখো দুটোই ফুলেছে। আর 3 নাম্বারটা এটাও কিন্তু দারুণ ফুলবে। এগুলো ফার্স্টে করে নিচ্ছি সোনাইয়ের জন্য, আর আমাদেরগুলো একটু রাত্রেবেলা করব। মাখাটা রেখে দিয়েছি, অল্পই হয়েছে, বেশি করিনি একদম। আর দেখো প্রত্যেকটা লুচি এরকম সুন্দর ফুলেছে, তোমরাও একটু ট্রাই করতে পারো। শুধু পরিমাণ মতো সব কিছু দেবে, দেখবে খুব সুন্দর হবে। এটা হলো পকেট লুচি, নামটা খুব সুন্দর দিয়েছি তাই না? তো চলো কি আর করা যাবে, এটা হয়ে গেছে। আর ওদিকে আলু চচ্চড়িটা হয়ে গেছে, তারপর সিমুই করছি। সোনাইকে বললাম একটু সিমুই কিনে এনে দে না বাবা, তো ও গেল একটু সিমুই কিনতে। তো সিমুইটা কিনে এনে দিয়েছে, অবশ্য দোকানে গিয়েছিল, বাবার কাছ থেকে টাকা নিয়ে কিনে এনেছে। এখানে একটু ঘি দিয়ে সিমুইটা হালকা হালকা করে ভাজা করে নিচ্ছি। সিমুইটা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে দুধের প্যাকেটও ও এনে দিয়েছে, দুধের প্যাকেটটা ঢেলে দেবো। এক প্যাকেট দুধ দেবো, হাফ লিটার। আর এটা বেশি না, 10 টাকা সিমুই, একদম অল্প। দুধটা ঢেলে দিয়েছি, দেখো এই যে সিমুইটাকে হালকা ভাজা করেছি। অনেকে জানো তো খুব লাল লাল করে ভাজা করে, আমি না খুব একটা লাল লাল করে ভাজা করিনি, কারণ খুব লাল লাল করলে আমার না দেখতে ভালো লাগে না। আর এর মধ্যে কাজু কিশমিশ অ্যাড করেছি। আর কাজু কিশমিশ না সোনাই দিতে বারণ করছিল, বলছে কাজু কিশমিশ দিও না, আমি ভালোবাসি না। তারপর বললাম না, কাজু কিশমিশ না দিলে ভালো লাগবে না। আর এই দেখো এখানে পাটালি গুড় দিয়েছি, আর গুড় দিয়ে এই সিমুইটা না এত দারুণ খেতে হয়েছিল যে তোমাদের কি বলবো। এই শীতকালে আমার বর একদম মিষ্টি খেতে পারছে না, কিন্তু কি করবে, মাঝে সাঝে একটু আধটু খায়, মানে একদম না খাওয়া হলে তো আর হয় না, সবারই তো একটু শখ থাকে তাই না, তাও অনেক মেনটেন করে চলে। দেখো যে ফুটছে না, আমার এখন ভয়েস দিচ্ছি দেখে লোভ লেগে যাচ্ছে, দারুণ দারুণ হয়েছিল খেতে, কি বলবো তোমাদেরকে। তো চলো হয়ে গেল, এখন সোনাইকে সব কিছু প্যাক করে দিয়ে দেবো, লুচি, আলু চচ্চড়ি, সিমুই, আর এগুলো আমরা নিয়ে খেতে বসে গেছি রাত্রেবেলার ভিডিও এটা। দুপুরবেলার ডালটা গরম করে নিয়েছি, তরকারিটা গরম করে নিয়েছি, সব কিছু গরম করে নিয়ে তারপর বসে গেছি। আজকে অনেকটাই তরকারি ছিল, আর একটু আলু চচ্চড়ি রয়ে গেছে, এই যে আমি নিয়ে নেব। আর এই হচ্ছে সিমুই, সিমুইটা অনেকটা বসে গেছে, মানে যখন করেছিলাম অনেকটা জল জল ছিল, তো এটা পুরো চাপ হয়ে বসে গেছে। আর এই হচ্ছে রুটিও রয়েছে দুপুরবেলার, আর লুচিও রয়েছে। এই হচ্ছে গুড়ের রসগোল্লা আমার মা দিয়েছে জানো তো। তো সব কিছু নিয়ে মিলেমিশে খেতে বসে গেছি, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। আর এই যে ডালটা ওকে দিয়ে দিচ্ছি, আমি না এই ডাল মুসুর ডাল টাল রাত্রেবেলা অত ভালোবাসি না, আর ও কিন্তু খেতে খুব ভালোবাসে। আমি শুকনো শুকনো খেতে পছন্দ করি, আর ও একদম একটু মানে ঝোল ঝোল জল জল টাইপের জিনিস পছন্দ করে। আলু চচ্চড়ি করলেও তখন বলতো একটু ঝোল দে ঝোল দে, সবেতে ঝোল কোথায় পাই বলো তো। তো এই হচ্ছে ব্যাপার। তো সব কিছু দিয়ে এখন খেতে দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটার টেস্টটা এত ফাইন হয়েছিল কি বলবে, তোমরা তো দেখছো ঘাঁটা ঘাঁটা, এটা ঘাঁটা ঘাঁটা হলেও এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। তো ও দুটো লুচি নিয়েছিল, নেবে না নেবে না করছিল, তারপর নিল। রুটিগুলো সব খায়নি, দুটো রুটি দুটো লুচি নিয়েছে, ব্যাস। চলো খাওয়া দাওয়া করে নিই। এখনের মতো ভিডিওটা শেষ করছি, সবাইকে গুড নাইট, টাটা।